স্বাগত বেস্ট স্কুলে। বাংলাদেশ সরকারের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রবর্তক কে? উত্তর, সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট জোসেফ স্ট্যালিন। কোন দেশে সর্বপ্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়? উত্তর, সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি? উত্তর, কোনো রাষ্ট্রের উন্নয়ন পরিকল্পনা ও বিনিয়োগের মূল ভিত্তি হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই পরিকল্পনার মাধ্যমে বিভিন্ন লক্ষ্য নির্ধারিত হয় ও বিনিয়োগের ক্ষেত্র চিহ্নিত করা হয়। বাংলাদেশে পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করে কোন সংস্থা? উত্তর, বাংলাদেশ পরিকল্পনা কমিশন। বাংলাদেশ পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে? উত্তর, প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত? উত্তর, উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। বিশেষ দ্বিবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল ছিল? উত্তর, উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত। বাংলাদেশে এখন পর্যন্ত কয়টি দ্বিবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়? উত্তর, একটি। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর বাংলাদেশে কি গৃহীত হয়? উত্তর, দারিদ্র্য বিমোচন কৌশলপত্র। বাংলাদেশের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? উত্তর, আট পার্সেন্ট। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? উত্তর, দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্যসমূহ কী কী? উত্তর, নারীর ক্ষমতায়ন, বেকারত্ব কমিয়ে সামষ্টিক অর্থনৈতিক অবস্থার উন্নতি, কর্মসংস্থান তৈরিতে প্রবৃদ্ধি, সকল নাগরিকের সুবিধা নিশ্চিত করতে সাম্য ও সমতা, নাগরিকদের ক্ষমতায়নের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা, দারিদ্র্য বিমোচন এবং জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবিলা করা।
লক্ষ্য করুন, বাংলাদেশে বিভিন্ন সময় গৃহীত পঞ্চবার্ষিকীর পরিকল্পনা ও সময়কাল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো নব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত এবং অষ্টম পরিকল পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্য।